প্রিয় বন্ধুরা, আজকে একটি স্বরচিত কবিতা নিয়ে এলাম। কবিতাটির নাম অকাল বর্ষণে ভারাক্রান্ত মনে। কলমে ও কণ্ঠে Manoj Bhattacharyya. অকাল বর্ষণে আক্কেল গুরুম, ছাতা মাথায় সাইকেল নিয়ে কষ্টে সৃষ্টে যাচ্ছি বাজারে, প্রাণটা বুঝি যায় রে। কনকনে শীতে বৃষ্টির ছিটে আর যে সহ্য হয় না রে। গিন্নির বায়না পাচ্ছে কান্না, করবে রান্না চিকেন কষা। কষ্ট করে বৃষ্টিতে ভিজে সেই জন্যই বাজারে আসা। এরপরেতে ঘরে ফিরে যেতে হবে নিজের কাজে। মেঘলা আকাশ অকাল বর্ষণে মন মেজাজ হয়েছে বাজে। কি যে করি পাবো না ছুটি, দিনটা হয়ে গেল মাটি। সবজির দাম আকাশ ছোঁয়া, পকেটে টান পড়বে বুঝি। থরথর করে কাঁপতে কাঁপতে করছি ছুটোছুটি, বড় অসহায় লাগছে যে হায়, নাই যে কোনো নিষ্কৃতি। চলতে পথে দেখি ফুটপাতের ধারে ত্রিপল খাটিয়ে কয়েকটি পরিবারে করছে সংসার আপন মনে। দেখতে পেলাম হঠাৎ আমি একটি দুঃখী পরিবারকে, ছোট ছোট দুটি ছেলে মেয়ে মিলে খিদের জ্বালায় কাঁদছে বসে। হিন্দুস্থানি গৃহিণী সান্ত্বনা দিচ্ছে, সবুর কর, তোদের বাবা খাবার আনতে যাচ্ছে। দেখে চোখ ভরে গেল জলে। আপন সন্তানের মুখখানি অমনি নিমেষে উঠল ভেসে। হঠাৎ সাইকেলটা ঘুরিয়ে গেলাম ওই পরিবারটির নিকটে। জিজ্ঞাসা করতেই উঠল কেঁদে ওই হিন্দুস্থানি মহিলা সেজে। বলল আমারে হিন্দি বাংলা মিশিয়ে, তিন রোজ হলো রোজগার নাই, তার স্বামী বেকার বসে। অকাল বর্ষণে কাজ নাই কোনোখানে, যা কিছু জমিয়ে রেখেছিল সে গতকাল শেষ হয়ে গেছে। ছেলে মেয়ে দুটোকে মুখে তুলে দেব তার উপায় নাই কোনো আজকে।
এ কথা শুনে চোখের জল পারেনি ধরে রাখতে। পাঁচ শত টাকার নোট বার করে দিলাম ওদের মায়ের হাতে। বাজারে গেলাম এরপরেতে, চিকেন পারলাম না আনতে। কিছু সাদামাটা বাজার করে ফিরলাম নিজের ঘরেতে। আমার মুখের সব কথা শুনে গিন্নি দুঃখে লাগলো কাঁদতে। কোনো কথা না বলে থলেটা হাতে করে রান্নাঘরে গিয়ে লাগলো রাঁধতে। নমস্কার।